সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
এমনই শরীর খারাপ করছে?
মাথায় একটু বাড়ি দাও, বেশম খাইছে।
আপনাকে চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি।
আরে মনে নেই, আপনার সঙ্গে আমার শপিং মলে দেখা হয়েছিল। আপনার ওয়াইফ আমার মানিব্যাগ খুঁজে পেয়েছিল।
ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে,
খাওয়ানোর সময় মনির গলায় খাওয়ান আটকে গেছিল, তাছাড়া মনে হইতেছে শরীরটাও ভালো না।
কার গাড়ি এটা? কারা ছিল?
আমার বউ।
সাদিক, সাদিক
হ্যাঁ মা।
নে, এই যে এটা খেয়ে নে।
কি এটা?
এত প্রশ্ন করছিস কেন? খেতে বললাম খেয়ে নে।
আ মা, কেন জেদ করছো? বললে সমস্যাটা কোথায়?
আরে এটা তোর কাশিটা চিরদিনের জন্য বন্ধ রাখার ভেষজ সমাধান।
ভেষজ মানে ওই গাছগাছটার রস? আশ্চর্য মা, তোমার কি মাথা ঠিক আছে নাকি? এত দামি দামি ওষুধ খেয়ে যেখানে কোনো কাজ হচ্ছে না সেখানে তুমি এসছো এসব নিয়ে।
আরে দামি ওষুধে কাজ হচ্ছে না বলেই তো নিয়ে এলাম, একবার খেয়ে দেখ না।
না না মা, আমি এটা খেতে পারবো না।
কি তুই এটা খাবি না? আরে যারাকে দিয়ে আমি অনেক কষ্ট করে এটা বানিয়ে আনলাম। সাদিক, মা সন্তানকে বিষ দিলে সন্তান সেটা খেয়ে নেয়, আর তুই সন্দেহ করছিস আমাকে না?
আশ্চর্য, আমি তোমাকে সন্দেহ করলাম কোথায়? দাও, আমি খাচ্ছি।
হ্যাঁ, কি হলো?
পিতা
শোন না, আরে উপকারী জিনিসের স্বাদটা তিতা হয়, আর ধৈর্যের ফল হয় মিঠা।
মা, মনে হচ্ছে এটাতে অনেক কিছুর মিক্সচার ছিল, তাই না?
আছে তো অনেক কিছু, সব ভেষজ উপাদান। ধর আদা নিয়েছি, তারপর দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা, তারপরে কালো জিরা, তারপরে সব কিছু মধু দিয়ে মিশিয়ে তারপর নিয়ে এসেছি। ওই যে বাসক পাতা আছে না, সেটা তো পেলাম না রে, সেটা দিতে পারলে আরও ভালো লাগত।
মা, আমার কিন্তু এখন ভালোই লাগছে, মানে গলার ওই খুসখুসটা না করছে না এখন।
দেখলি দেখলি কেমন ম্যাজিকের মতো কাজ দিল। হ্যাঁ
হ্যাঁ না মা, আমার তো এখন কাশিও আসছে না।
আসবে না তো। শোন না বাবা, এটা না, এটা দিনে দুবার করে খেতে হবে, আর আর প্রতিদিন তিনবার ওই এক গ্লাস কুসুম গরম পানিতে আধা চা চামচ লবণ দিয়ে সেটাকে দশ পনেরো মিনিট ধরে গার্গেল করবি। গরম পানির ভাপ নিলেও তোর ভালো লাগবে, নিস। হ্যাঁ,
ঠিক আছে মা, আমি কিন্তু এখন সত্যি সত্যি খুব আরাম পাচ্ছি।
তোর তো আরাম লাগছে, কিন্তু আমার ঘুমটা তো দিয়েছিস একেবারে হারাম করে।
তুমি কি বলছো?
তুই রুনাকে চেয়ারম্যানের কিডন্যাপের কথাটা বলে দিয়েছিস তাই না?
হ্যাঁ মা, আসলে হয়েছে কি, বুকে তো অনেকদিন ধরে আটটা বছর আটটা বছর আটকে রাখলাম নিজের মধ্যে, এখন সেগুলো চাপ হয়ে আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল মা।
এটা কোনো কথা হলো? রুনা তো জানার পর থেকে আমাকে যা তা বলছে।
সত্য তো একদিন প্রকাশ হয়েই যেত মা, তাই না?
যখন হবে তখন দেখব, এখন তো আমার মান সম্মান আর কিছুই থাকলো না।
মা, আমি আসলে নিজেকে নিয়ে আর ভরসা পাচ্ছি না, কবে আছি কবে নেই।
চুপ কর তো, তোকে না আমি বললাম তোর আয়ুরেখা অনেক লম্বা, অনেক দিন বাঁচবি তুই। বাজে বাজে কথা।
হাতের রেখায় যদি সব হতো মা, তাহলে মানুষ সব কাজকর্ম বাদ দিয়ে হাতের রেখার দিকে তাকিয়েই বসে থাকতো। কিন্তু বাস্তবতা হলো, সাদিককে দেশের বাইরে নিয়ে চিকিৎসা না করালে ওর বিপদ আরও বাড়বে। তখন হাতের রেখা আর ভবিষ্যৎবাণী কোনোটাই ওর পক্ষে থাকবে না।
শোনা, এসো না, আমার পাশে একটু বসো। শোনা, আমি জানি মার উপর তোমার অনেক রাগ, অনেক অভিমান, অনেক অভিযোগ, কিন্তু কিন্তু আমার না, আমার না আমার মায়ের মতো আপনার কেউ নেই।
এই সাদিক, আজ এসব কথা কেন বলছিস বাবা?
না মা, মা আমাকে আজ বলতে দাও প্লিজ, তোমরা তোমরা আমাকে আজ বলতে দাও।
সাদিক, সাদিক তুমি একটু শুয়ে থাকো তো।
না না, আমাকে আজ বলতেই হবে, আমাকে বলতেই হবে। আমি আমি পরে যদি আর সুযোগটা পাই তাহলে।
কি বলছিস এসব? আরে সামান্য কাশির জন্য এত ভেঙে পড়লে হবে বাবা?
না, তোমার যত রাগই হোক, কথা দাও, কথা দাও, তুমি তুমি মাকে কোনোদিন অবহেলা করবে না, প্লিজ প্লিজ রুনা। আর মা, রুনা, রুনা তো এ বাড়ির বউ, আমার আমার সন্তানের মা। তোমার ওর প্রতি যত রাগই থাক না কেন, তুমি কখনো ওকে ছেড়ে যেও না মা। তোমার কাছে
সাদিক, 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 সাদিক কি হলো তোমার?
আমি
সাদিক, সাদিক কি হয়েছে? কষ্ট হচ্ছে তোর? সাদিক কি হয়েছে তোর? সাদিক, সাদিক আমি এক্ষুনি অ্যাম্বুলেন্স কল করছি।
মা,
কি হয়েছে সাদিক? এরকম করছিস কেন?
আমি শ্বাস নিতে পারছি না মা।
হ্যালো, হ্যালো অ্যাম্বুলেন্স, হ্যাঁ লালমাটি আবাসিক এলাকা, খুব জরুরি, এক্ষুনি আসুন। আমি আমি এস এম এস করে দিচ্ছি অ্যাড্রেস। সাদিক, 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 সাদিক কথা বল বাবা, কথা বল। সাদিক, এই এই কথা বলছে না তো সাদিক? সাদিক, সাদিক, সাদিক কথা বলছে না তো? সাদিক, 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 কথা বলো।
নামুন।
ভাই পাইছি না রে, আজকে তোরে ফিরে দে, ফিরে দে।
এই এই কি করছিস? আমি বলেছি ওনাকে মারতে?
বেগম সাহেব কইছিল,
সেটা আমি দেখছি। উনি পড়ে গিয়ে পায়ে ব্যথা পেয়েছেন, ওনার জন্য ওষুধ আনার ব্যবস্থা করো আর খাবার রেডি করো।
আমি তো ভাবছিলাম ওরে পিটা দিতাম।
যাও এখান থেকে।
ঠিক আছে।
সরি ভাই, কিছু মনে করবেন না, ও আসলে ভুল বুঝেছিল। আসুন আপনি আসুন। উনি আমার আম্মা।
Hello aunty.
সালাম কালাম নাই, হ্যালো আন্টি, বেয়াদব।
আসুন আসুন আসুন, বসুন না।
আপনি এখানেই থাকবেন, গ্রামের ঘর হয়তো একটু কষ্টই হবে।
না না ঠিক আছে। আচ্ছা, আপনার মা কি কোনো কারণে আমার উপর রাগ করলেন?
না, ঠিক রাগ করেননি, তবে গ্রামের সব মানুষ আম্মাকে অনেক সম্মান করে, শ্রদ্ধা করে, তাই হয়তো হঠাৎ করে আপনার মুখে সালামের জায়গায় হ্যালো শুনে একটু।
ওহো, আপনি আমাকে মনে করিয়ে দেবেন না। ছি ছি ছি, কি লজ্জার একটা ব্যাপার। আমি আসলে আট বছর অস্ট্রেলিয়া ছিলাম তো, ওখানে সবার সাথে এরকম হাই হ্যালো করতে করতে আসলে এটা আমার করাটা ঠিক হয়নি। কি লজ্জার একটা ব্যাপার বলেন তো।
সমস্যা নেই, আম্মাকে আমি বুঝিয়ে বলবো।
ঠিক আছে, কিন্তু একটা ব্যাপার বুঝলাম না যে ওই লোকটা আমাকে দেখেই মারতে গিয়েছিল কেন? আর একটু হলেই তো আমার মুখের নকশাটা বদলে দিত।
আরে ওর কথা বলবেন না, একটু পাগল টাইপের লোক তো, যাকে তাকে মারতে যায়, আবার সুযোগ পেলে মেরেও দেয়।
পাগল? পাগল হলে ওরকম আপনার কথা শুনে ভদ্রলোকের মতো ওষুধ আনতে চলে গেল কেন?
আহা ছাড়ুন না, আপনি ফ্রেশ হয়ে একটু শুয়ে আরাম করুন, আমি দেখি ওদিকটার কি অবস্থা, খাবার কত দূর আগালো।
দাঁড়ান সাগর ভাই, আমাকে যে একটা জিনিস দেখাবার কথা সেটা কথা ভুলে গেলেন?
কোন জিনিসটা জানো?
আশ্চর্য, এখন পর্যন্ত তো আপনার বউকেই দেখালেন না।
ও আচ্ছা আচ্ছা, দাঁড়ান দেখছি। হ্যালো, ওই হলুদের যে ছবিগুলো তুলেছিস ওগুলো একটু পাঠিয়ে দে। আরে কোনো এডিট করা লাগবে না, যা তুলেছিস পাঠা এক্ষুনি। এক মিনিট, চলে আস।
না না ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আমার তো সমস্যা আছে। এই মমতা ভুইয়ার সামনে এসে কেউ বেয়াদবি করব, তাতে অত্যন্ত সমস্যা আছে, গুরুতর সমস্যা।
আম্মা উনি বুঝতে পারেননি, উনি আয়ান, ঢাকা থেকে এসেছেন।
ওনার পরিচয় দিয়ে আমি কি করব? তুমি যারে খুঁজতে গেছিলা তারে পাইছো?
না, পালিয়ে গেছে। ওই বদটাকে ধরতে গিয়ে তো ওনার সাথে আমার অ্যাক্সিডেন্ট হলো।
একবার যদি আর আমি হাতের কাছে পাইতাম তাহলে আমি ওরে।
বুঝলাম না ভাই, আপনার মাও জিজ্ঞেস করছেন কাকে নাকি ধরতে গিয়েছিলেন, ঘটনা কি?
আপনাকে তাহলে পুরো ব্যাপারটা খুলেই বলি। আসলে আমার আমার বউয়ের অনেক বছর আগের একটা প্রেমিক আছে, যার জন্য আমার বউ এত বছর ধরে অপেক্ষা করছে।
বলেন কি, আজকাল কেউ কারোর জন্য এত বছর অপেক্ষা করে নাকি?
আমিও তো সেটাই বলি। এই চিন্তায় আমার মাথার ঘুম হারাম হয়ে গেছে। শুনলাম আজকে নাকি ওই ছেলে আসছে, গিয়েছিলাম ধরতে, কিন্তু এর আগে ব্যাটা পালিয়েছে।
এখনো তাহলে কেউ কারোর জন্য অপেক্ষা করে, কিন্তু মনি, মনি শুধু আমার জন্য অপেক্ষা করলো না, না ঢাকায় না তার গ্রামে।
এই তো ছবি চলে আসছে, এই যে দেখেন, এটাই আমার বউ।
কি হইল? কি হইলো? এত খুশির কি হইলো? তুমি কি আমারে কইবা নাকি হাসতেই থাকবা?
আরে দাঁড়া দাঁড়া, কইতাছি কইতাছি, দাঁড়া একটু হাসতে দাও।
আচ্ছা, এমন হাসির কি হইলো?
কি হইলো মানে, ফটো তোলার সময় ছাগলটা যে ঢুকে পড়লো তুমি দেখো নাই?
হ দেখছি, তাতে কি হইছে?
আরে ছবিটা তো তুলছিল ক্যামেরাওয়ালা, সামনে সাগর আর পিছনে ছাগল খাড়া ছিল।
এত বড় একটা অনুষ্ঠানে এগুলো তো হইতেই পারে।
তা পারে, কিন্তু আমার খারাপ লাগতেছে ক্যামেরাওয়ালার লিগা।
কেন?
দেখলে না সাগর লোকটারে সরাই দিল, আহারে বেচারা। আর আমারও কপালটা দেখো, ভালো করে যে দুইখান ছবি তুলুম তাও হইল না।
আমি দুঃখে মরি আর এদিকে সে হাসে। এটার এই কয় কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
কি কইলা? কি মাস?
না কিছু না।
তাই যাই কমনি, অনেকদিন পরে এমন একটা বড় হলুদের অনুষ্ঠান দেখলাম। যে কেউ দেখলে দূর থেকে বুঝবো যে অনেক বড় কোনো বাড়ির বড় একটা বিয়ের অনুষ্ঠান, ঠিক না?
হুম।
বাপ রে বাপ, কি পরিমাণে সাজগোজ, খাওন দাওন, লাইট, সাজসজ্জা, সাথে আবার ক্যামেরা, ছবি তোলাও, আবার কত টাকা খরচ করছে, তাই না মনি?
হ
এই জন্যই মাইনষে কয় খালি টাকা থাকলে হইব না, টাকা খরচ করা মনও থাউন লাগে। কতদিন পরে এরকম বড় কোনো একটা বিয়ার অনুষ্ঠান দেখলাম।
অনেক বিয়া দেখছোস, এবার যা।
আপনি এই ঘরে?
তাতে তোর কোনো সমস্যা? যাইতে কইলাম না তোরে।
আমি যাবো না।
কি কইলি? কি কইলি তুই আমার মুখের উপরে?
ভাই, ভাবি থাকুক না, তুমি কি করবা কও?
তুই এখনো বসে আছিস, যা।
ভাবি।
বোন রে, তোরে কিছু কথা কইতে চাই, তোর ভাবির সামনে কইলে খামাখা ক্যান্সেল করব।
কি কইবা কও ভাই?
আসলে তোর একটা সত্য কথা কন দরকার, নাইলে মনটায় শান্তি পাইতেছি না।
আচ্ছা ঠিক আছে, কও না তুমি।
মনিরে, আসলে আমি যে বিয়াটা খুব খুশি মনে রাজি হয়ে দিতেছি তা কিন্তু না। আমি আমার এই পাউডার ভালো করার লাইগা তোরে ব্যবহার করতেছি। আজ তোরে হলুদের বেশে দেখা মনটা খুব খারাপ লাগতেছে। বাপ মা মরণের সময় যে কথা দিছিলাম সে কথাটা রাখতে পারলাম না।
তুমি মন খারাপ করো না ভাই, ভাই হিসাবে তুমি যেটা ভালো মনে করছো সেটাই করছো। এই বিয়াতে আমার কোনো আপত্তি নেই।
জানি তুই বুকের মধ্যে পাথর রাইখা কথাটা কইছিস,
না না ভাই, আমি সত্যি কইতাছি, সাগর স্যারের মতো ভালা পাত্র এই দশ গ্রামে নাই। শিক্ষা দীক্ষা, বংশ পরিচয়, মান মর্যাদা সবার চাইতে সে আগায় আছে। মাতব্বর বাড়িতে বিয়া হইলে হয়তো আমি সুখেই থাকব।
তোর মনের ভিতরে কি আছে তুই জানিস। তাই আমি তোর একটা অনুরোধ করতেছি, এই বিয়েটা ভাঙার কথা চিন্তাও করিস না। বিয়েটা ভাঙলে আমার এই পাটা কোনোদিন ভালো হইব না।
তুমি চিন্তা করো না ভাই, এই বিয়ে আমি করবো। তোমার পা আর আমার ইচ্ছা, এই দুইটার মাঝখান থেকে আমি তোমার পায়ের এই বাচ্চা নিলাম ভাই। যাই হোক না কেন এই বিয়ে আমি করবো। আয়নও যদি আমার সামনে এসে দাঁড়ায় তাও এই বিয়া হইব। আয়নরে যে আমি কথা দিছিলাম সেটা আজ ফুরাইল।
আমার কি হয়েছে? আমি কি আমি কি মারা যাচ্ছি?
তুমি ঠিক আছো? ঠিক আছো,
ঠিক আছিস বাবা, ঠিক
না।
শান্ত হন সাদিক সাহেব, আমাদের সবারই মরতে হবে, আজ নয়তো কাল। এগুলো নিয়ে এত ভাবার কিছু নেই।
ভাবি, এটা কিন্তু তুমি একদম ঠিক করলা না। মনের বিরুদ্ধে এমনিও জোর করা ঠিক না।
কেন মনি, তুমি কি সাগরে বিয়া করবো না? তোমার মনের মধ্যে কি এখনো কোনো দোটান আছে?